সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন আমি কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, এটি হলো ক্যাপ্সিকাম। এই ক্যাপ্সিকাম আর লঙ্কা, এ দুটো গাছ আমরা চাষ যারা করি, ছাদ বাগান করি বা যে কোনো বাগান করি, আমরা করেই থাকি শখ করেই। কিন্তু শখ করে বসিয়ে দিলেও গাছটা শুরু থেকে প্রথম দিকে যতটা সুন্দর থাকে, একটু বড় হলে যেন গাছে রোগ পোকা আক্রমণ করে, কিছু এমন একটা ঘটনা ঘটে যে ফুলগুলো দেখেই আমরা থেকে যাই, তারপরে আর ফল আমরা সেভাবে তৈরি করতে পারি না। তো দুটো পয়েন্ট যদি আপনি এখানে মেনে চলেন তাহলে অবশ্যই আপনি আপনাকে ফলের চিন্তা করতে হবে না। প্রথম কথা হচ্ছে, যেভাবে আপনি গাছ নির্বাচন করবেন, যে জাতেরই হোক না কেন, সেই গাছটাকে গোবর মাটি দিয়ে আপনি এটা বসিয়ে দেবেন। এখানে যে শিংকুচি, বনডাস, নিমখোল হ্যাঁ ইত্যাদি এইসব জিনিস না দরকার নেই, দিলে ভালো, না দিলে কোনো ব্যাপার নেই। জাস্ট আমি গাছটা গোবর মাটি দিয়ে বসিয়ে, ওয়েল ড্রেনেজ ছিল, কারণ ড্রেনেজ ব্যবস্থা করতে হবে যে কোনো টবের গাছের ক্ষেত্রেই। আর আমি শুধু কিচেন ওয়েস্ট থেকে তৈরি করা যে লিকুইড ফার্টিলাইজার হয় সেটাই আমি শুধু দিয়েছি, এখন পর্যন্ত অন্য কিছু দিইনি। তবে কোনো কোনো সময় আমি অন্যান্য গাছে যখন খোল জল দিই, একটুখানি খোল জল পাতলা করে দিয়ে ফেলেছি। গাছে ফুল এসছে, ফুল আসার সময় আমি একবার এই যে মিরাকুলান আছে, মিরাকুলান সবার কাছে থাকে, মিরাকুলান আমি স্প্রে করেছি। এই মিরাকুলান স্প্রে করার ফলে গাছে কিন্তু ফুলের আধিক্য দেখা দিচ্ছে এবং গাছে দেখেন ক্যাপ্সিকাম দেখুন, এখানে একটা আছে, এখানে আছে, এখানে আছে, ওই সাইডেও আছে, প্রচুর ফুল আছে, দেখতেই পাচ্ছেন। বড় অপেক্ষা রাখে না, ছোট্ট একটা গাছ হলেও চারদিকে কিন্তু ফুলে ভর্তি হয়ে গেছে। ওই সাইডেও কিন্তু রয়েছে, আপনারা ঘুরিয়ে ফিরিয়ে দেখলে আর দশখানা পেয়ে যাবেন এরকম জায়গাতে ক্যাপসিকামের আছে। তো এই মুহূর্তে কী ধরনের পরিচর্যা করবেন সেটা নিয়ে আজকের একটা ছোট্ট ভিডিও, তিন চার মিনিটের মাত্র, আপনাদের স্কিপ করার কোনো প্রয়োজন নেই। তো পাশে একটা লঙ্কা গাছও আমি করেছি, আপনাদের যেহেতু বলেছি যে লঙ্কা জাতীয় গাছ একই রকম, ছোট্ট একটা ব্যাগ, চার ইঞ্চির একটা গ্রোয়িং ব্যাগে করেছি, তাতেই আমি কিন্তু ফুল নিয়ে আসতে পেরেছি। কারণ এই যে পরিচর্যা বললাম, গাছের যে জুতির কথা বলেছি, গাছ অবশ্যই আপনাকে প্রথম কথা রোদে রাখতে হবে। এইটা যদি আপনি ছায়াতে রাখেন আপনি ভালো রেজাল্ট পাবেন না। গাছ প্রথম সব কথা হচ্ছে রোদে রাখতে হবে। ফুল আসতে গেলে অবশ্যই আপনাকে মিরাকুলান জাতীয় স্প্রে করতে হবে, যাতে ফুলগুলো নষ্ট না হয় এবং অধিক পরিমাণে যেন ফুলটা আসে। দ্বিতীয় যেটা হবে, এবার যে গাছে ফুল আসছে বা ফল ধরতে শুরু করেছে, তার জন্য একটা শক্তির প্রয়োজন হয়। এই শক্তিটাকে আপনাকে দিতে হবে। আপনি দিতে পারেন কেমিক্যাল ফার্টিলাইজার, কারণ কেমিক্যাল ফার্টিলাইজার দিতে গেলে খুব তাড়াতাড়ি আপনি এর রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, আমি যেটা কেমিক্যাল ফার্টিলাইজার কথা বললাম সেটা হচ্ছে এই যে দশ ছাব্বিশ ছাব্বিশ, অন্য কোনো ফসফেট এবং পটাশ দিতে পারেন, তবে দশ ছাব্বিশ ছাব্বিশ দিলে আপনাকে আর অন্য কোনো সারের কথা ভাবতে না। এই ক্যাপসিকামের গাছটিতে এই হাফ চামচ থেকেও কম, এই যে এই কটা আমি চার সাইডে দেবো, যেহেতু এটা রাসায়নিক সার, কাজে চার সাইডে দেবো, একদম মাঝখানে দেবো না। আর এই লঙ্কা গাছটাতে এক চামচের চার ভাগের এক ভাগ, বুঝতে বুঝতে পারছেন, পনেরো কুড়িটা দানা আমি এখানে দিয়ে দেবো। এই যে জল এখন দেবো না, এখন রোদ আছে, সন্ধ্যাবেলা দেবো কিংবা সকালবেলা দিলে হবে। এই হচ্ছে আপনার প্রথম কাজ। এটা দেবেন কিন্তু কুড়ি দিন পর পর। আর লাস্ট যে কথা বলবো, লঙ্কা গাছের সবচেয়ে বড় রোগ, যে কোনো লঙ্কা, ক্যাপ্সিকাম হোক কিংবা লঙ্কার গাছের যে রোগটা হয় সেটা হচ্ছে আপনার পাতা কুঁচকে যাওয়া বা পাতা মুড়ে যাওয়া। আর এই রোগ থেকে যদি আপনি নিস্তার না পান তাহলে কিন্তু আপনি যতই চেষ্টা করেন না কেন কোনোভাবেই লঙ্কা বা ক্যাপ্সিকাম কোনোটাই ফলাতে পারবেন না। আর এর জন্য একটি শুধু প্রেসক্রাইব করব, সেটা হচ্ছে খুব ভালো করে বোঝার চেষ্টা করেন। দেখতে পাচ্ছেন ইমিডাক্লোরোপিড, এই যে ইমিডাক্লোরোপিড, আবার নাম বলছি, আমি স্ক্রিনে দিয়ে দেওয়ার চেষ্টা করব। ইমিডাক্লোরোপিড স্প্রে করবেন হাফ গ্রাম মাত্র এক লিটারে। আমি আবার বলছি হাফ গ্রাম প্রতি লিটারে দিয়ে স্প্রে করবেন। সপ্তাহে একবার বা সপ্তাহে দুবার দিয়ে দিলেই আপনার পাতা কোঁচকানো রোগ হবে না। আর যদি দেখা যায় যে পাতা আপনার কোঁচকানি, যেমন আমার খুব পরিষ্কার সতেজ হয়ে আছে, তাহলে আমি পনেরো দিনে একবার এটা করে দেবো, ব্যাস এতটুকুই। আর তা আগেই বলেছি, গাছ রাখবেন রোদে, জল শুকিয়ে যাওয়ার আগে জলটা দিয়ে দেবেন, ব্যাস। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন কীভাবে লঙ্কা চাষ করবেন। আজ এতটুকুই, কথা হবে পরবর্তী ভিডিওতে। আজ ভালো থাকেন, যদি পছন্দ হয় অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।